বিপক্ষ দলের বাধা, বাইরের বাইরে বাধা, কত রকম বাধা, আম্পায়ারের বাধার মুখে আমরা জিতলাম।
হ্যাঁ, কি রকম একটু বলেন।
প্রথম ম্যাচটা হেরে আপনাদের অনুভূতি কিরকম?
আমরা এনজয় করছি ম্যাচটা।
এটা আমরাও এনজয়।
হারার পরেও মনে করো যে খারাপটা লাগে নাই, সেই খারাপটা লাগছে ওই দলের যে আচরণগুলি, এইটা খুব মারাত্মক।
কোন
ভাতিজা ভাতিজা যে প্রথম ম্যাচটা আমাকে জিতাইছে আমাদের, এটা এটা কোটি টাকার ম্যাচ হয়ে গেছে।
ভাতিজা কোটি টাকার ম্যাচ।
এটা আমাদের গ্রামের বালাপাড়া হাফিজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ। আজ শুক্রবার সকাল প্রায় আটটার দিকে এই মাঠেই জমে উঠেছিল এক আনন্দঘন পরিবেশ। অত্র মাদ্রাসার সম্মানিত হুজুর, ছাত্ররা, সঙ্গে রুবেল ভাই, শিমুল ভাই, লিমন আঙ্কেল, আমি সহ আরও অনেকেই একসাথে ক্রিকেট খেলতে নেমে পড়ি। হাসি ঠাট্টা, উচ্ছ্বাস আর বন্ধুত্বের ছোঁয়ায় খেলাটা শুরু থেকেই হয়ে ওঠে ভীষণ জমজমাট। কখনো দুর্দান্ত চার, কখনো চমৎকার বোলিং, কখনো দুর্দান্ত ফিল্ডিং, সব মিলিয়ে মাঠ জুড়ে ছিল প্রাণ চাঞ্চল্য। জয় পরাজয়ের হিসাব তখন গৌণ, আসল আনন্দ ছিল সবাই মিলে খেলাধুলার সেই সুন্দর সময়টা উপভোগ করা। এমন মুহূর্তগুলোই জীবনে সবচেয়ে মূল্যবান, যেখানে ক্লান্তি নেই, আছে শুধু হাসি, বন্ধন আর নির্মল আনন্দে ভরা একটি সকাল।
সাবাস, উইন হয়ে গেছি আমরা। তোমরা হেরে তোমাদের অনুভূতি কেমন?
আমরা এটাই হারছি, কিন্তু পরের বারটা আমরা ইনশাল্লাহ জিতবো। আমরা এটা কাপ নিয়ে ছাড়বো ইনশাল্লাহ, সিরিজ জিতে ছাড়বো।
ভাই আমরা তো জিতলাম, অনুভূতি কেমন, কেমন লাগছে?
এটা ব্যাপক বাধা, বিপক্ষ দলের বাধা, বাইরের বাইরে বাধা, কত রকম বাধা, আম্পায়ারের বাধার মুখে আমরা জিতলাম।
হ্যাঁ,
ভাই অনুভূতি তো জেতার আছে, এখন তো এটা হাত তো না ভাই, আরো একটা ম্যাচ খেলি তারপরে কথা হবে ইনশাল্লাহ।
কেন এই এই ম্যাচের অনুভূতি কেমন
ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু পরের ম্যাচে ইনশাল্লাহ জিতবো আমরা, আমরা সিরিজ জিতেই ছাড়বো ইনশাল্লাহ।
ভাই? আপনারা হেরে আপনার অনুভূতিটা কি রকম একটু বলেন।
প্রথম ম্যাচটা হেরে আপনাদের অনুভূতি কিরকম?
আমরা এনজয় করছি ম্যাচটা।
এটা আমরাও এনজয়, আমরাও এনজয়।
এখন কি ফাইনাল ম্যাচ হবে? ওকে ওকে। বড় ভাই তুমি তো দর্শক ছিলা, দর্শক খেলাটা উপভোগ করলা, কেমন লাগলো? কোন দল কোন দল ভালো খেলছে? এ ভাতিজা, তোমাক নিয়ে যত গন্ডগোল, তুমি কিন্তু তখন একটা ফোন নিয়ে ম্যাচ জিতে দিছো। তোমরা হেরে কেমন লাগতেছে?
হারার পরেও মনে করো যে খারাপটা লাগে নাই, সেই খারাপটা লাগছে বা ওই দলের যে আচরণগুলি, এইটা খুব মারাত্মক।
কোন
ভাতিজা ভাতিজা যে প্রথম ম্যাচটা আমাকে জিতাইছে আমাদের, এটা এটা কোটি টাকার ম্যাচ হয়ে গেছে।
ভাতিজা কোটি টাকার ম্যাচ। এই ম্যাচটা যে হারালেন, অনুভূতি কেমন?
না, এই ম্যাচ।
এ ব্রাদার, আমরা তো উইন হলাম, অনুভূতি কেমন তোমার?
ইয়েস, জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা অনেক ভালো খেলছি। আমাদের ছোট ভাই যারা ফিল্ডিং অসাধারণ ফিল্ডিং করছে, তাদের ফিল্ডিং অ্যাটাকিং আমরা ভালো পারফরমেন্স করতে পারছি।
হ্যাঁ।